না বন্দে আমারে পিরিতি শিখাইলো, সোনা বন্দে আমারে পিরিতি শিখাইলো।
আচ্ছা কাপড় দেবো।
রেকাডা ফরিদ নাকি? যাই আমার দাদার লাগে একটু কথা দেই। দাদা, দাদা শরীরটা ভালা?
ভালো।
ও, আর বাড়ির সবার শরীর ভালা? হ্যাঁ, আর কেমন কাজ কাম কেমন চলতেছে?
ভালো। ভালো।
আপনার কি খালি সবই ভালাই?
খারাপ কিচ্ছু নয়, সবই ভালো।
এত রাশি ভালা না, সবকিছু বলে ভালা ভালা, খারাপ কিছুই নেই।
আমার তো ভালাই না।
আচ্ছা যাই হোক, আমি যেটা আপনার কই আসছিলাম, ওই আমাকে বাড়ির পাশের বাড়ির মিল্টনটা চিনেন দাদা?
কি? মোড়া।
পেটমোড়া। ওই বলে জাদু শিখছে, ওই বলে যে সৌদি আরব না কোন দেশ কয়, ওইটা জাদু শিখে আইছে।
চিনি। হ্যাঁ, আমিও শুনছিলাম এই কাম্বল কাটতে যাও, জাদু শিখাইছে।
আমি জানি না, ওই মানে গ্রামের সবাই কইতাছে ওই জাদু দেখাইবো জাদু দেখাইবো। তো আমাদের সামনে এখনো পড়ে নাই, আমরা সামনে বললে তো মানে অরিজিনাল জাদু ওরা দেখাই দিব আমরা। কথা বুঝছেন?
হ্যাঁ, কথা ঠিক।
বন্ধু কি আলাপ করতেছো তোমরা?
আচ্ছা বন্ধু, তোমার নামে আলাপ করতেছিলাম, আর ওই যে তুই ওই জাদুটা শিখলা,
রুটি শুনাইলা। হ্যাঁ তুমি শিখবা, তুমি শিখবা।
শিখবা চাইছিলাম।
হ্যাঁ বহ বহ বহ।
আগে কথা হইলো আমার দাদার ইচ্ছা লাগবে আগে।
দাদার পরে শিখাই তোমারে শিখাই। বহ তুমি, আটটার সামনে দাও, নিচে। হ্যাঁ আমি তোমার যে শিখামো, তুমি লাগলো আর শিখাইও।
হ্যাঁ,
দুই হাতে রাখো। হ্যাঁ সুমন্তর সু জাদু শিখবা, হাত পিছে কেড়ে সামনে আনো।
আমার আমার হাতে তো কিচ্ছু হইতো না।
না হাতে কিছু হবে না, তুমি সামনে রাখো, সামনে রাখো। ঠিক আছে, আমি পুরা মন্ত্র পুরা শেষ করবো না, এর আগে তুমি হাতে উঠাবা, ফাইনালের সময় কমু। আমি কর, আমি যেরকম এটা কইবা। সুমন্তর সু কালী কুত্তার গু আর উঠাও। তোমার তো শিখাইতেছি রে ভাই। ফাইনাল কিন্তু এখনই আমি যেগুলো কমু অন্তর না ডাইনাতি লাগবো।
বাবা দে।
হুম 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 সুমন্তর সু কালী কুত্তার গু ফুল মারো।